খুব সুন্দর একটি অসাধারণ একটি নাটক এই মুহূর্তে মঞ্চে পরিবেশন হতে চলেছে, চাষা ভার্সেস ভদ্রলোক। Ready, 3, 2, 1, now start.
এই শাহিন, দেখ দেখ। আরে আরে, এইসব গায়েওয়ালা আজকাল রেস্টুরেন্টে চলে আসছি নাকি?
এই শাহিন, এই নে।
চলেন আমরা অন্য জায়গায় যাই।
কেন, ভালো তো রেস্টুরেন্টটা। দাও একটা আমাকে দাও। বসো।
শাহিন কিন্তু সেই জিনিস, গতকাল এমএলএর মেয়ের সাথে রিলস আপলোড করেছে দেখেছিস?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রথমে দেখে অবাক, এটা আমাদের নতুন বৌদি নাকি?
হ্যাঁ রে, আগেটাকে ছেড়ে দিয়েছি।
ব্রো, আজকে তো পার্টি দিতে হবে, আমরা কিন্তু ছাড়বো না। কি বলিস তোরা?
ও বোন,
বলেন।
তোমাদের এখানে কি কি পাওয়া যায়?
এই তো চার দেওয়া আছে, এখান থেকে যা যা অর্ডার করবেন সবই পাওয়া যাবে।
ঠিক আছে। ওগো, কোনটা খাবা?
আপনার যেটা ভালো লাগবে সেটাই দিন।
এইটা ভালো লাগছে না?
হ্যাঁ।
তাহলে এইটাই বলি। ও বোন,
বলেন।
এই খাবারটা দাও।
220 টাকা প্লেট, টাকা আছে তো?
হ্যাঁ, টাকা আছে।
ঠিক আছে বসেন, 20 মিনিট সময় লাগবে।
আর তো বেকার হতেই থাকে। এক কাজ কর, ও যে গায়ে মালটাকে ধরে বিয়ে দিয়ে দে। হ্যাঁ, পাগলি সাগলি মাল বেকার তো করতে পারবে না। কি বলিস তোরা?
হ্যাঁ দিয়ে দে দিয়ে দে।
চলেন আমরা অন্য কোথাও গিয়ে বসি।
একটু থামো।
দেখ শাহিন, আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে। তোকে যদি বলে গায়ের সাথে বিয়ে দিয়ে দেবো, তোর কেমন লাগবে?
ছি।
ওয়া।
কি হলো, কোথায় যাচ্ছে?
একটু দাঁড়াও। এই যে ভাই, এটা আমার বউ।
হ্যাঁ, তো আমরা কখন বললাম আমাদের বউ? তোর এই গায়ে রাস্তায় পড়ে থাকলেও না কেউ একবার ঘুরেও তাকাবে না। শালা চাষ আবার হিরো সেজতে এসছে। যা সর।
দেখো ভাই, সে খারাপ হোক ভালো হোক আমার বউ, তাকে নিয়ে তোমাদের এভাবে খারাপ ভাষায় কথা বলা ঠিক হয়েছে না।
ওরে বাবা রে, শালা চাষের গায়ে বেটে গেছে রে। যা বলবো, তোর বউকে আমাদের রক্ষিত বানাবি? রোজ 500 টাকা করে দেবো। বল, বানাবি বানাবি?
হ্যাঁ বানাবো, কিন্তু এই কথা তোকে আরেকবার বলতে হবে, পারবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার না রে, একশো।
বল,
কি হলো বল?
বড় ভাই, কাম ডাউন, আমাদের মিস্টেক হয়ে গেছে।
চুপ! যে মেয়ে হয়ে আরেকটা মেয়ে স্বর্ণ করতে পারে না, সে কখনো মেয়ে হতে পারে না।
কি হলো, তুই চুপ কেনে? বল। কুল ব্রো, আমরা জাস্ট মজা করছিলাম।
এই, নিচে কেউ চালাই করার চেষ্টা করবি নি। হ্যাঁ, কি যেন বলছিলি? মজা। আমরা চাষা, আমাদেরকে নিয়ে সবাই মজা করে, কিন্তু এই আমরাই 12 মাস ঝড় বৃষ্টি রোদে পুড়ি ফসল ফলাই, আর আমার ফসল ফলাই বলি তোরা খেতে পাস। তোদের মতন বাপের টাকায় ফুটানি করি পার্লারে কি মুখের চামড়া সাদা করিনি। এই রংটা মেহনতের রং। আর পোশাকের কথা বলছি, তোদের মতন হাঁটুর উপরে প্যান্ট আর পেট বের করা জামা কাপড় আমরাই পছন্দ করিনি।
বড় ভাই, I am extremely sorry, আমাদের এরকম মজা করা ঠিক হয়নি। এবার মতো আমাদের ক্ষমা করে দাও।
ক্ষমা? আসলে তোরা একটা বেজন্মা। আমি জানি তোরা সব বড় লোকের ছেলে মেয়ে, তোদের কারো বাপ পুলিশ অফিসার, কারো বাপ বড় নেতা, আবার কারো বাপ জজ ব্যারিস্টার। তোরা যদি আমাকে পরে ফাঁসি দড়িতে ঝুলিয়েও দিস না, তখন আমি এই কথাটাই বলবো, তোরা এক একটা বেজন্মা। কি করবো বল, পুরুষের কথা তো পাল্টাই।
দাদা, ছোট বোন হিসেবে আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের ভুল হয়ে গেছে।
শোনেন না, ছেড়ে দেন, ও ঝামেলা।
করেন না, চলেন।
শোন, তোর বাপ হয়তো ডাক্তার, তোর বাপ হয়তো পুলিশ অফিসার, ওদেরকে আমাদের দরকার পড়ে না। হয়তো বছরে একদিন কোনোদিন যদি অসুস্থ হই তবে ডাক্তারের কাছে আসি, আর যদি কখনো ঝামেলায় পড়ি তখন হয়তো পুলিশের কাছে যাই। কিন্তু তোদের আমাদেরকে প্রতিদিন দরকার হয়, কারণ আমরা ফসল না ফলালে তোরা খাবি কিরে পাগলা। তাই কিছু না পারলেও চাষিদেরকে অন্তত সম্মানটুকু করিস। চলো।
আমরা চাষি, শখ করে একদিন শহরে ঘুরতে গেলেই বোঝা যায় আমাদের মূল্য কতটা। শুনতে হয় অশিক্ষিত গাইয়া চাষা, আমাদের মধ্যে কোনো ডিসিপ্লিন নেই। বলি, ও শহুরে বাবু, আমাদের মধ্যে যদি অত ডিসিপ্লিন থাকতো তাহলে আপনাদেরকে আইফোনের দামে চাল কিনে খেতে হতো। কারণ আমরাই কঠোর পরিশ্রম করে ফসলের এক একটি দানা তৈরি করি, যা আপনাদের ফ্যাক্টরিতে তৈরি হয়নি। তাই চাষিদেরকে সম্মান না দিতে পারলেও দয়া করে অপমান করবেন না। তো আজ হয়ে যাক মন থেকে চাষিদের জন্য একটা লাইক। ধন্যবাদ।
হ্যালো হ্যালো, কেমন লাগলো নাটকটি? ভালো লেগেছে তো? একটা জোরদার হাততালি হয়ে যাক। এই তো, thank you.